তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে smart uti three point zero সার্ভিসটা ব্যবহার করে কোনো কাস্টমারের প্যান কার্ড অ্যাপ্লাই করবেন। তো তার জন্য আপনি সবার আগে আপনার পোর্টাল খুলবেন, খুলে smart uti three point জিরোতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম অপশন দেখতে পাচ্ছেন smart uti new pan. এখান থেকে আপনি আঠারো প্লাস সবার প্যান কার্ড করতে পারবেন। আর যদি আপনার কাস্টমার মাইনর হয়, মানে আঠেরো বছরের কম বয়স হয়, তাহলে দ্বিতীয় অপশন দেখতে পাচ্ছেন smart uti minor pan, এটা ক্লিক করতে হবে। তো আমি যার করব তার হচ্ছে আঠেরো প্লাস একজন ব্যক্তি, তার প্যান কার্ড। তো সে সেজন্য আমরা এখান থেকে smart uti নিউ প্যানে ক্লিক করে দেব। এখানটায় যখনই ক্লিক করবেন দেখতেই পাচ্ছেন প্রথমে বলছে সিলেক্ট নেম টাইটেল। তো এখান থেকে টাইটেল সিলেক্ট করব। যদি ছেলে হয় তাহলে শ্রী দিতে হবে, আর যদি বিবাহিত মেয়ে হয় তাহলে শ্রীমতী দিতে হবে, আর যদি অবিবাহিত মেয়ে হয় তাহলে কুমারী দিতে হবে। তারপরে এটা আপনার যেটা হবে সেটা দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, মানে যার প্যান কার্ড করছেন তার এখানে লাস্ট নেম কি হবে সেটা এখানে আপনি বসিয়ে দেবেন। তারপরে রয়েছে এখানে ফার্স্ট নেম, যার নামে প্যান কার্ড করছেন তার প্রথম নাম কি, তার এখানে প্রথম নাম দিয়ে দেবেন। তারপরে রয়েছে মিডিল নেম, যদি তার কোনো মিডিল নেম থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। ফর এক্সাম্পল আপনি যার অ্যাপ্লাই করছেন রাহুল আনসারি, তো ফার্স্ট নেম হবে এখানে আপনার রাহুল এবং লাস্ট নেম হবে আপনার এখানে আনসারি, মিডিল নেম কিছু হবে না। ওকে, একই রকমভাবে এখানে দেখতে পাচ্ছেন আপনি যখনই নাম এখানে টাইপ করবেন automatically name on PAN card এখানে কিন্তু নামটা চলে আসবে। আমি যদি আপনাকে এখানে একটু টাইপ করে দেখাই, ধরুন লাস্ট নেম দিলাম আনসারি আর ফার্স্ট নেম দিলাম রাহুল, এখানে দেখতেই পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু name on PAN card Rahul Ansari automatically চলে আসলো। ঠিক আছে, এইভাবেই কিন্তু আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ আঠারো প্লাস অনলি লেখা রয়েছে। এখানে আপনার কাস্টমারের যে জন্মের তারিখ হবে ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি প্রথমে সালটা সিলেক্ট করে নেবেন। সাল সিলেক্ট হয়ে গেলে মাস সিলেক্ট করবেন, মাস হয়ে গেলে দিন সিলেক্ট করবেন। ঠিক আছে, তারপরে জেন্ডার এখান থেকে মেল ফিমেল যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন আপনার কাস্টমার অনুযায়ী। তারপরে ফাদার লাস্ট নেম, আপনার বাবার লাস্ট নেম এখানে দিবেন এবং ফাদার ফার্স্ট নেম, আপনার বাবার প্রথম নাম এখানে দেবেন, আপনার নাম যেভাবে দিলেন সেম একই রকমভাবে। তারপরে এখানে ফাদার মিডিল নেম যদি থাকে দেবেন, না হলে খালি দেবেন। এরপর আধার নাম্বার, এটা অবশ্যই আপনার নিজের আধার নাম্বার এখানে দেবেন। তারপরে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আপনার আধার কার্ডে যে নাম রয়েছে সেম টু সেম দেখে দেখে এখানে টাইপ করবেন। তারপরে রয়েছে এখানে মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে ইমেল অ্যাড্রেস, অর্থাৎ ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। এগুলো কিন্তু সব কাস্টমারের হবে, আপনার বলছি বলেই যে আপনার নিজের দেবেন না যেন, আপনার কাছে যে কাস্টমার আসবে প্যান কার্ড বানাতে তার ডিটেলস দেবেন এগুলো। হ্যাঁ, এবার অনেক কাস্টমারের থাকে ইমেল থাকে না, তো সেক্ষেত্রে আপনারা একটা ইমেল বানিয়ে দেবেন গুগল থেকে, টাইম বেশি লাগে না, জাস্ট দু মিনিটের কাজ। ইমেল বানিয়ে দিয়ে সেই ইমেলটা এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে অ্যাড্রেস দিতে হবে, দেখতে পাচ্ছেন ফ্ল্যাট, ডোর, রুম, ব্লক যাই আছে না কেন। তো এখানটায় আপনি এখানে আপনার যদি গ্রাম হয়ে থাকে তাহলে এখানে আপনি প্রথমে আপনার আধার কার্ডটা একবার দেখবেন, আধার কার্ডে অ্যাড্রেসটা কিভাবে রয়েছে। আধার কার্ডে অনেকের থাকে কেয়ার অফ থাকে বা ডটার অফ থাকে বা সন অফ থাকে। তো ওই রকম যদি থাকে তো আপনারা প্রথম ঘরে ওই কেয়ার অফ বা সন অফ বা ডটার অফ যেটা থাকবে না কেন দেখে দেখে এখানে টাইপ করবেন। তারপরে এখানে ভিলেজ নেমের জায়গায় ভিলেজ নেম দেবেন, পোস্ট অফিস নেমের জায়গায় পোস্ট অফিস নেম দেবেন, আর সাব ডিভিশনের জায়গাতে আপনার সাব ডিভিশন দেবেন। তারপরে এখানে স্টেট বা ইউনিয়ন টেরিটরি, এখান থেকে আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন যদি ওয়েস্ট বেঙ্গলের হন। তারপরে এখানে টাউন বা ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার যে জেলা হবে সেই জেলা কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, যেটাই আপনার হবে না কেন। তারপরে এখানে পিনকোড দিতে হবে। পিনকোড দেওয়ার পরে প্যান কার্ড টাইপ নর্মাল আছে, নর্মালি থাকবে। এরপর জাস্ট নিচে দেখতে পাচ্ছেন প্রুফ অফ আইডেন্টিটি, এটা আধার কার্ড আছে, আধার কার্ডই থাকবে। এবং এই আধার কার্ড ইমেজ দেখতে পাচ্ছেন, এখানটায় আপনাকে আপলোড করতে হবে। দেখুন আধার কার্ডের সামনের দিক, ঠিক আছে, এখানটায় আপনি জাস্ট পিডিএফে বা ইমেজ ফাইলে আপলোড করতে পারবেন। চুজ ফাইলে ক্লিক করে আধার কার্ডের সামনের দিক আপলোড করে দেবেন। একই রকমভাবে এখানে আধার কার্ডের ব্যাক দেখতে পাচ্ছেন, এখানে আধার কার্ডের ব্যাক সাইড আপলোড করবেন। এবং প্রুফ অফ অ্যাড্রেস আধার কার্ডই সিলেক্ট রয়েছে, proof of date of birth এটাও আধার কার্ডই সিলেক্ট রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ফটো, কাস্টমারের ফটো এখান থেকে আপনারা আপলোড করবেন। ফটো সাইজ দেখতে পাচ্ছেন দুশো তেরো ইন্টু দুশো তেরো পিক্সেল। তো এখান থেকে আপনারা ফটোটা সাইজ একটু পরে দেখাবো ফটো কীভাবে সাইজ করবেন। তো ফটোটা এখান থেকে আপলোড করে দেবেন। তারপরে সিগনেচার দেখতে পাচ্ছেন, সিগনেচারটা অবশ্যই কালো কালি দিয়ে কাস্টমারকে সাইন করতে বলবেন। একটা সাদা কাগজের ওপরে কালো কালির কলম দিয়ে সাইন করে সেই সিগনেচারটা এখানে আপলোড করবেন। এবং চার্জ দেখতে পাচ্ছেন একশো পনেরো টাকা আপনার এই প্যানের জন্য কাটবে। এরপর সব কিছু দেওয়ার পরে জাস্ট এখান থেকে পে অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। তো চলুন সমস্ত ডিটেলস ফিল আপ করে আমি পে অ্যান্ড সাবমিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, পে অ্যান্ড সাবমিট করার আগে একটা জিনিস বলে দিই আপনাদেরকে। আপনাদেরকে যে বললাম ফটো অ্যান্ড সিগনেচার কীভাবে ক্রপ করবেন, এই দেখুন আমাদের এখানে একটা অপশন রয়েছে ফটো সাইন ক্রপ বলে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাদের যে পাসপোর্ট সাইজ ফটো থাকবে সেই ফটোটা আপনারা এখানটায় আপলোড করে ডাউনলোড করবেন। আপনার ফটো ঠিকঠাকভাবে কেটে মাপযোগ হয়ে বেরিয়ে যাবে। একই রকমভাবে সিগনেচার দেখতে পাচ্ছেন, সিগনেচারটাও আপনারা আগে ক্রপ করে নেবেন, ঠিক সাইজ করে ক্রপ করে তারপরে এখানে আপলোড করে জাস্ট এখানে ডাউনলোড মারবেন, তাহলে সিগনেচারের যে সাইজ সেইভাবে ক্রপ হয়ে কেটে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের ফর্ম সাবমিট হয়ে গেল। ফর্ম সাবমিট করার পর এবার আমাদের কাজ হচ্ছে এখান থেকে ফর্মটা ডাউনলোড করা। তো দেখুন আপনি আবারও ওই smart uti three point জিরোতে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার শেষ অপশন দেখতে পাচ্ছেন এখানে ইউটিআই প্যান হিস্ট্রি বলে, সিম্পলি আপনি ইউটিআই প্যান হিস্ট্রিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার কাস্টমারের পুরো ডিটেলস খুলে যাবে এবং এখানটায় আপনি দেখতে পাচ্ছেন অ্যাকশন লেখা রয়েছে এবং এখানে তিনটে ফর্ম রয়েছে। তো সবার আগে দেখতে পাচ্ছেন এখানে একটা রিসিপ্ট বলে অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করে রিসিপ্ট কপিটা ডাউনলোড করতে পারবেন। তবে একটা কথা বলে দিই, এখান থেকে ফর্ম সাবমিট করার এক থেকে দু মিনিট পর আপনারা কিন্তু এই রিসিপ্টটা ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, এক থেকে দু মিনিট টাইম দেবেন, দেওয়ার পরে এখান থেকে ডাউনলোড করবেন। তো দেখুন এখান থেকে আমি রিসিপ্টে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করার সঙ্গে সঙ্গে কি হবে, আপনার কাছে দেখতে পাচ্ছেন ইউটিআই এর যে অফিসিয়াল রিসিপ্ট কপি দেখতেই পাচ্ছেন, এই রিসিপ্ট কপিটা কিন্তু আপনার কাছে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনি প্রিন্ট করে কাস্টমারকে দিতে পারেন। আচ্ছা, রিসিপ্ট কপি কাস্টমারকে প্রিন্ট করে দেওয়ার পর এখানে আপনি আরও দুটো অপশন পাচ্ছেন, একটা হচ্ছে ফর্ম ফর্টি নাইন এ এবং আরেকটা হচ্ছে form forty nine A V two. তো এই যে ভি টু রয়েছে, এটা হচ্ছে অটোমেটিক সিস্টেমে আপনার যে ফর্ম রয়েছে প্যান কার্ডের, সেই ফর্মটা অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে এবং সেটাতে আপনারা যে ফটো সাইন আপলোড করেছেন সেটাও ঠিক জায়গাতে পেস্ট হয়ে গেছে। তো সিম্পলি আপনি এটার উপরে ক্লিক করুন। তো এই দেখুন, এইরকম কিন্তু আপনার কাছে পুরো ফর্মটা চলে আসবে। আপনারা ওটা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে পি প্রেস করবেন, করে এটা আপনি আপনার কম্পিউটারে সেভ করে নেবেন, ঠিক আছে। তো সেভ করার পর দেখতে পাচ্ছেন এখানে ফটোর জায়গাতে অটোমেটিকলি ফটো বসে গেছে এবং সিগনেচারের জায়গাতে অটোমেটিক সিগনেচারও বসে গেছে এবং এখানে ফটোর উপরে যে ক্রস সিগনেচার থাকে সেটাও কিন্তু এখানে অটোমেটিকলি বসে গেছে। এবং আরও দেখতে পাচ্ছেন কাস্টমারের নাম, এখানে date of birth, father's name সমস্ত কিছু কিন্তু অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে, অ্যাড্রেস সেটাও কিন্তু ফিল আপ হয়ে গেছে। এবং যদি আপনি আরও নিচের দিকে চলে আসেন, এখানে আমি নিচের দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন কাস্টমারের আধার কার্ডও কিন্তু এখানে চলে এসছে। আধার কার্ডের সামনের দিক পিছন দিক যেটাই আপনি আপলোড করে থাকবেন সেটাও কিন্তু এখানে চলে এসছে, ঠিক আছে। তো সিম্পলি আপনি এই কপিটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর এবার কাজ হচ্ছে আমাদের আপলোড করা ইউটিআই সাইটে। আপলোড করার জন্য আমরা আবারও চলে যাব smart uti three point জিরোতে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড পেন্ডিং বলে একটা অপশন রয়েছে, আপনাকে এই আপলোড পেন্ডিংয়ের উপরে ক্লিক করতে হবে। তো যখনই আপনি আপলোডের উপরে ক্লিক করবেন দেখতেই পাচ্ছেন আপনার কাছে কিন্তু এখানে আপলোড করার জন্য ডিটেল চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন কুপন নাম্বারটা রয়েছে, মানে অ্যাপ্লিকেশন নাম্বারটা রয়েছে এবং অ্যাপ্লিকেশনের নাম রয়েছে, অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থ রয়েছে, আর এখানেও ফর্ম ফর্টি নাইন এ রয়েছে, আর এখানে রয়েছে আপলোড ক্রপ ফাইল। তো আপনারা যেটা করবেন আপলোড করার জন্য অ্যাকশন যেটা রয়েছে, অ্যাকশনের নিচে আপলোড ক্রপ ফাইল, সিম্পলি এটাতে ক্লিক করে দিন। এটাতে যখনই ক্লিক করবেন আপনার কাছে আরেকটা পেজ খুলবে। দেখুন ইউটিআই পিএস এর পেজ খুলে গেল। এবার এখানটায় আপনি যে ফাইলটা ডাউনলোড করলেন, হ্যাঁ ভার্সন টু ফাইলটা, ওই ফাইলটা জাস্ট এই ব্রাউজে ক্লিক করে এখান থেকে আপলোড করে দিন। দেখুন আমি ব্রাউজে ক্লিক করছি। আচ্ছা, এখানে আমি ব্রাউজে ক্লিক করে আপলোড করার চেষ্টা করছি। তো এখানে বলছে ফাইলটা দুই এমবির কম হতে হবে, মানে আমার ফাইলের সাইজটা অনেক বড় হয়ে গেছে, তো দুই এমবির কম করতে হবে, করে আপলোড করতে হবে। তো আমি ফাইলটা একটু ছোট করে নিই। তো এখান থেকে আমি ফাইলটার সাইজটা ছোট করে নিলাম। ছোট করার পর এখানে আপলোড করে জাস্ট এখান থেকে আপলোড পিডিএফ ফাইলের উপরে ক্লিক করে দেব। তো যখনই আপনি আপলোড পিডিএফ ফাইলের উপরে ক্লিক করবেন অটোমেটিকলি আপনার এখানে ফর্মগুলো, পিডিএফের মধ্যে যে ফর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখুন ফর্মের ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ এবং আধার কার্ড সবগুলো এখানে অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। বোঝা গেল? এবার আপলোড করার পর এবার কি করবেন, এখানটায় আপনার ফটো আর সিগনেচার এই দুটো কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে। তো ফটো সিগনেচার আপলোড করার জন্য কি করবেন, তো আমরা যেটা করব, এখান থেকে প্রথম ফাইলটাতে ক্লিক করে দিচ্ছি। দেখুন প্রথম ফাইলটায় ক্লিক করলে আমাদের ফাইলটা এখানে চলে আসলো। এবার এখান থেকে আমরা যেটা করব, একটু এখান থেকে ফটোটা আমরা ক্রপ করব। জাস্ট এখান থেকে এতটা ফটো আমরা এখান থেকে সিলেক্ট করলাম, ফটো সিলেক্ট করা হয়ে গেল। এখানে আমরা ক্রপ ইমেজে ক্লিক করব। তো আমাদের ফটোটা দেখুন কেটে গেল, ঠিক আছে। এবং এবং একই রকমভাবে আমরা আরেকবার এই ফটোতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে সিগনেচারটাকে ক্রপ করব। দেখুন ক্রপ ইমেজ। তো আমাদের এখানে ফটো এবং সিগনেচার এই দুটো কাটা হয়ে গেল। এবার এই দুটোকে আপলোড করতে হবে। আপলোড করার জন্য আমরা জাস্ট একটু নিচে নামাবো। এখানে আমরা ফটো সিগনেচার ক্রপ করলাম। এবার ফটোটাকে টেনে ধরে ফটোর জায়গাতে ছেড়ে দেবো, ফটোর জায়গায় চলে আসলো। সিগনেচারটাকে টেনে ধরে সিগনেচারের জায়গায় ছেড়ে দেবো। তাহলে কি হবে, আমাদের ফটো সিগনেচার হয়ে গেল। এরপরে আমরা জাস্ট এখানে আপলোড পিকচার অ্যান্ড সিগনেচারের উপরে জাস্ট ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ওয়েল ডান বলবে এবং আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। তো এটার এবার আমরা স্ট্যাটাস চেক করে দেখব ইউটিআই সাইটে যে আমাদের এই মানে প্যান কার্ডটা কি অবস্থায় রইল। তো এখান থেকে আমরা সিম্পলি অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করে নেব। অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করার পর আপনি চলে আসবেন আমাদের ইজি অনলাইনের হোম পেজে। হোম পেজে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউটিআই প্যান কার্ড, এই দেখুন ইউটিআই প্যান ট্র্যাক বলে একটা অপশন। তো সিম্পলি আপনি এই ইউটিআই প্যান ট্র্যাকের ওপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার কাছে ইউটিআই প্যান কার্ডের ট্র্যাক করার পোর্টাল খুলবে। এখানে আপনি অ্যাপ্লিকেশন নাম্বারটা দেবেন, আর এখান থেকে প্যান নাম্বার লাগবে না, এখানটায় আপনার কাস্টমারের ডেট, মান্থ আর ইয়ার বসাতে হবে। তো এখানে আমি জন্মের তারিখটা দিয়ে দিলাম। এরপরে এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাবেন সেটা এই ঘরে দিতে হবে। ছোট হাতের থাকলে ছোট হাতের দেবেন, বড় হাতের থাকলে বড় হাতের দেবেন। দিয়ে এখানে আপনাকে সাবমিট করতে হবে। তো আমি ক্যাপচা কোডটি দিয়ে দিচ্ছি, দেখুন ক্যাপচা কোডটি দিয়ে দিলাম। দিয়ে জাস্ট এখান থেকে সার্চ সার্চ বটনে ক্লিক করলাম। এবার যখনই আপনি সার্চ করবেন, এই দেখুন এইখানে আপনাকে বলে দিল যে নিউ অ্যাপ্লিকেশন, এবং এখানে বলে দিল application is not yet attached any batch, মানে বলছে এখনও কোনো ব্যাচ জেনারেট করা হয়নি, বাট কোনো কিছু ব্যাচ জেনারেট করা করতে হয় না। এটা আপনার তিন চার ঘন্টা পর অটোমেটিকলি এখানে আন্ডার প্রসেস চলে আসবে। হ্যাঁ, এটা কিছু করতে হবে না। তো মানে আমাদের এখানে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেল। এটা আপনারা যদি দুই তিন ঘন্টা পরে চেক করবেন তো এখানে লেখা চলে আসবে your application is under process বলে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের পুরো অ্যাপ্লিকেশন বন্ধুরা। আমাদের যে নতুন ইউটিআই পোর্টাল রয়েছে UTI smart three point zero, সেখান থেকে কিন্তু আপনারা এইভাবে প্যান কার্ড করতে পারবেন। এটা হচ্ছে আঠেরো প্লাস প্যান কার্ড করে দেখালাম, আর যদি আপনাদের আঠেরোর কম বয়সের কোনো ক্যান্ডিডেট থাকে তাদেরও কিন্তু করতে পারবেন। হ্যাঁ, এবার বলি আপনারা যদি এই পোর্টালের আইডি নিতে চান কিভাবে নেবেন। তো যারা ভাবছেন অনলাইন থেকে নেবেন, অনলাইন থেকে নেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়েছি, আপনারা সেখানেই রেজিস্ট্রেশন করবেন। অনলাইনে পেমেন্ট আস পেমেন্টের পেজ আসবে, একশো নিরানব্বই টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আপনার এই আইডিটা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট চালু হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি করতে পারবেন। আর যদি আপনি অনলাইন থেকে করতে না পারেন, কোনো অসুবিধা হয়, তো উপরে আমি একটা WhatsApp নাম্বার দিচ্ছি, আপনারা সেই WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করেও আপনি আমাদের সাথে আইডি করতে পারেন। তো এখান থেকে শুধুমাত্র যে আপনি smart uti pan card করতে পারবেন তাই নয়, এখান থেকে স্মার্ট ইউটিআইয়ের মধ্যে বাচ্চাদের মাইনর প্যান কার্ডও রয়েছে, বড়দের প্যান কার্ডও রয়েছে, এটা করতে পারছেন। নেক্সট হচ্ছে পেপারলেস প্যান, এখান থেকেও আপনি বাচ্চাদের মাইনর প্যানও করতে পারবেন, বড়দের প্যানও করতে পারবেন। তারপরে রয়েছে ইন্স্যুরেন্স, এখান থেকে আপনি ইন্স্যুরেন্সের কাজও করতে পারবেন। এছাড়া রয়েছে এনএসডিএল এর প্যান কার্ড, আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কাস্টমারের এক ঘন্টা থেকে দু ঘন্টার মধ্যে যদি প্যান কার্ড দিতে চান কাস্টমারকে, তো সেটাও আপনি এই এনএসডিএল এর প্যান কার্ড সার্ভিস পেয়ে যাবেন। আপনি চাইলে ফটো সিগনেচার আপলোড করেও এখানে প্যান কার্ড করতে পারবেন। হ্যাঁ, এছাড়া এখানে আধার কার্ডের মাধ্যমে প্যান নাম্বার বের করতে পারবেন, রিচার্জ করতে পারবেন। তো এই সমস্ত সার্ভিস কিন্তু আপনারা এই একটা পোর্টাল থেকেই করতে পারবেন, ইউজ করতে পারবেন, ঠিক আছে?